Class twelve semester three chapter three. এই যে অধ্যায়টি সমকালীন বিশ্বের নিরাপত্তা ধারণা, এই অধ্যায় থেকে আমরা আজ আট নম্বর অংশের তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা করব। দেখবে, পড়বে। এই টাইপের যে এমসিকিউগুলো, এগুলোই সাধারণত পরীক্ষাতে এসে থাকে, সেই জন্য তোমাদের সঙ্গে আলোচনা করা। প্রথমে আছে, কত সালে স্পেনে সম্মিলিত জাতিপুঞ্জের সন্ত্রাসবাদ বিরোধী অফিস একটি সম্মেলন আয়োজন করে? কত সালে? দু হাজার চব্বিশ সালে। আঞ্চলিক সন্ত্রাসবাদ বিরোধী পরিকাঠামো কোন সংস্থা কর্তৃক স্থাপিত হয়েছে? সাংহাই সহযোগিতা সংস্থা। এই সাংহাইটা কোথায় আছে? চীনে আছে, চীনে রয়েছে। সেইখানে একটা আঞ্চলিক সন্ত্রাসবাদ বিরোধী পরিকাঠামো নামে একটা সংস্থা গঠন করা হয়েছিল। এক দেশ থেকে অন্য দেশে গিয়ে বসবাসের অভিবাসন হলো কি ধরনের অভিবাসন? আন্তর্জাতিক অভিবাসন। এখানে লক্ষ্য রাখবে, এক দেশ থেকে অন্য দেশ, মানে দেশ থেকে দেশান্তর হচ্ছে, এটাকে এই জন্য বলা হবে আন্তর্জাতিক অভিবাসন। যারা উন্নত জীবন ও জীবিকার খোঁজে স্বেচ্ছায় নিজের দেশ ছেড়ে অন্য দেশে বসবাস করছে বা করছেন, তাদেরকে কি বলা হবে? স্বেচ্ছাকৃত অভিবাসন। যেমন তোমার ভারতবর্ষ ছেড়ে অনেক উন্নত মেধাসম্পন্ন ছেলে মেয়ে যারা উন্নত জীবনযাপনের আশায় আমেরিকাতে চলে যাচ্ছে, আমেরিকাতে গিয়ে বসবাস শুরু করছে, শুধুমাত্র ভালো বেতন এবং উন্নত জীবনধারার জন্য। এটাকে বলা হবে স্বেচ্ছায় অভিবাসন। স্বেচ্ছাকৃত অভিবাসনের মূল আকর্ষণ কি? মূল আকর্ষণ হচ্ছে সচ্ছল অর্থনীতি। মানে ধরো একটা কাজের জন্য কেউ তোমাকে বেশি বেতন দিচ্ছে, তাহলে কি করবে? যে বেতন বেশি দিচ্ছে তার কাছেই চলে যাবে। সেই রকম আমেরিকা যুক্তরাষ্ট্র বেশি বেতন দিয়ে, সচ্ছল জীবনযাত্রা দিয়ে ভারতবর্ষের উচ্চ মেধাসম্পন্ন যে ছেলে মেয়েরা আছে তাদেরকে আমেরিকাতে নিয়ে যাচ্ছে, উচ্চ বেতন দিয়ে তাদেরকে রাখছে। এই যে এই বিষয়টা যে হচ্ছে, এটা স্বেচ্ছাকৃত অভিবাসন এবং শুধুমাত্র এটা হচ্ছে সচ্ছল অর্থনীতির কারণে। যখন দেশের অভ্যন্তরে জাতিদ্বন্দ্ব, সাম্প্রদায়িক সংঘাত, পরিবেশের অবক্ষয় ইত্যাদি অনভিপ্রেত কারণে কোনো ব্যক্তি বা গোষ্ঠী বাধ্য হয়ে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে, তাকে কি বলা হবে? অনৈচ্ছিক অভিবাসন। মানে ইচ্ছা নেই, তবু জাতিদ্বন্দ্ব শুরু হয়ে গেছে, সাম্প্রদায়িক সংঘাত হচ্ছে, পরিবেশের অবক্ষয় হচ্ছে, এসব কারণের জন্য বাধ্য হয়ে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে চলে যাচ্ছে, এটাকে বলা হবে অনৈচ্ছিক অভিবাসন।
বিভিন্ন কারণবশত যারা নিজের দেশের এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে বসবাস করতে বাধ্য হয় তাদেরকে কি বলা হবে? ইন্টারনালি ডিসপ্লেসড পিপুল। মানে একটা দেশের অভ্যন্তরেই এক রাজ্য থেকে অন্য রাজ্যে মানুষজন উন্নত বেতনের জন্য, ভালো থাকার জন্য অন্যত্র চলে যাচ্ছে, অন্য অঞ্চলে চলে যাচ্ছে, এইটাকে বলা হবে ইন্টারনালি ডিসপ্লেসড পিপুল। যেমন ধরো পশ্চিমবঙ্গে কাজ নেই, কাজ না থাকার জন্য এখানে যারা মানুষজন তারা গুজরাট চলে যাচ্ছে, সেখানে উচ্চ বেতন, ভালো কাজ, সেগুলো পাওয়ার নেশায় মানুষ পশ্চিমবঙ্গ ছেড়ে গুজরাটে চলে যাচ্ছে, এইসব কারণগুলোর জন্যই। তাহলে এখানে দেখো একটা ভারতবর্ষের মধ্যেই একটা রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যাচ্ছে, এই জন্য এটাকে বলা হচ্ছে internally displaced people.
U N H C R এর পুরো কথাটি কি? এর পুরো কথাটি হচ্ছে United Nation High Commissioner for Refugee. এটি জাতিপুঞ্জের একটি শরণার্থী সংস্থা। এর কাজ হচ্ছে বিশ্বব্যাপী যুদ্ধ, সংঘাত, নিপীড়ন, মানুষের অধিকার লঙ্ঘনের জন্য তারা ঘরবাড়ি ছেড়ে দিয়ে পালাতে বাধ্য হচ্ছে। তাদেরই সুরক্ষার স্বার্থে তাদেরই নিরাপত্তা প্রদান করতে ইউএনও সম্মিলিত জাতিপুঞ্জ এই ইউএনএইচসিআর নামক সংস্থাটি গঠন করেছিল। উনিশশো নব্বই এর দশকে গোড়ার দিকে কাশ্মীর পণ্ডিতরা কেন বাসভূমি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল বা বাসভূমি ছেড়ে চলে যেতে বাধ্য হন? জঙ্গিদের অত্যাচারে। এদিক থেকে দেখলে বোঝা যাবে কাশ্মীরের যে পণ্ডিতরা ছিলেন তারাও কিন্তু একটা ইন্টারনালি ডিসপ্লেসড পিপুল, যেটা আমরা দুশো সাত নম্বর যে কোয়েশ্চেন আছে সেখানে আমরা আলোচনা করলাম। যখন উচ্চশিক্ষিত তরুণ তরুণীরা চাকুরির আশায় উন্নয়নশীল দেশগুলি থেকে উন্নত দেশে গমন করে তাকে কি বলে? শ্রম অভিবাসন। এইখানে যে লেখা আছে উন্নয়নশীল দেশ, উন্নত দেশ, এগুলো তোমরা অবশ্যই জানো জিনিসটা কি, তবু আরেকবার আলোচনা করি। উন্নয়নশীল দেশ বলতে যে দেশ এখনো পর্যন্ত উন্নয়নের শিখরে পৌঁছাতে পারেনি, তারা আস্তে আস্তে করে উন্নয়নের শিখরে পৌঁছানোর চেষ্টা করছে, তাদেরকে বলা হবে তোমার উন্নয়নশীল দেশ। কিন্তু অন্যদিকে যে উন্নত দেশ আছে সেই উন্নত দেশগুলো তার উন্নতির শিখরে, চরম শিখরে পৌঁছে গিয়েছে, সেখান থেকে উন্নতি হওয়ার আর কোনো আশা নেই, এমন একটা পজিশনে পৌঁছে যাওয়ার পর তাকে বলা হচ্ছে তোমার উন্নত দেশ। এইখানে কি হচ্ছে, ভারত তো একটা উন্নয়নশীল দেশ, এইখানে তরুণ তরুণীরা উন্নত তোমার হচ্ছে বেতনের আশায়, উন্নত চাকুরির আশায় তারা কি হচ্ছে আমাদের ভারতবর্ষ ছেড়ে আমেরিকা যুক্তরাষ্ট্রে চলে যাচ্ছে। এইরকম একটা পরিস্থিতিকে বলা হচ্ছে তোমার শ্রম অভিবাসন।
যখন চাকুরির আশায় অনুন্নত দেশগুলির শিক্ষিত তরুণ ও তরুণীরা উন্নত দেশগুলিকে তাদের মেধার দ্বারা সমৃদ্ধ করে তোলে, তাকে কি বলা হয়? তাকে বলা হয় Brain Drain. এইখানে তোমার অনুন্নত কথাটা লেখা আছে। অনুন্নত কথাটির বা শব্দটির অর্থ হচ্ছে এরকমই যে উন্নয়নশীল দেশ যারা আছে তাদের থেকেও আরো নিম্ন পর্যায়ে, যারা এখনো পর্যন্ত উন্নতির যে একটা ধারাবাহিকতা সেখানেই পৌঁছাতে পারেনি, এইসব দেশগুলোকে তোমার বলা হবে অনুন্নত দেশ। সেই অনুন্নত দেশেও কিন্তু উন্নত মেধা সম্পন্ন তরুণ তরুণীরা রয়েছে। তারা কি করছে? তাদের নিজের মেধাটাকে উন্নত দেশগুলির কাছে বিক্রি করে দিচ্ছে। এটাকে বলা হচ্ছে তোমার Brain Drain. অনুন্নত দেশগুলি থেকে উন্নত দেশগুলিতে মেধা চালানোর ফলে সৃষ্টি হয় কি? আন্তর্জাতিক অসাম্যতা। কিরকম অসাম্যতা? সাম্য মানে কি? সকলেই সমান, সব রাষ্ট্র সমান, সব দেশ সমান, সব জনগণ সমান। কিন্তু এই আন্তর্জাতিক অসাম্যটা তখনই সৃষ্টি হবে যখন অনুন্নত দেশের যে মেধা যারা, তারা উন্নত দেশে গিয়ে তাদের মেধাকে ব্যবহার করবে। তাহলে অনুন্নত দেশে আর মেধা রইল না, সেখানেই তোমার সৃষ্টি হবে কি? অসাম্য। এটাকে বলা হচ্ছে তোমার আন্তর্জাতিক অসাম্য। এই ব্রেন ড্রেনের ফলে সৃষ্টি হয়। Brain Drain এর ফলে উন্নয়নশীল দেশগুলিতে অভাব দেখা যায়। কিসের অভাব দেখা দেয়? সুদক্ষ মানব সম্পদের। এই ব্রেন ড্রেনের ফলে উন্নত মেধাসম্পন্ন যারা মানুষ, তরুণ তরুণী, তারা ভালো সুযোগের আশায় উন্নত দেশে চলে যাচ্ছে। ফলে উন্নয়নশীল যে দেশগুলো আছে সেই উন্নয়নশীল দেশগুলোতে দক্ষ জনশক্তির অভাব দেখা দিচ্ছে, মানে সুদক্ষ মানব সম্পদের অভাব দেখা দিচ্ছে এই ব্রেন ড্রেনের ফলে। যখন পরিবেশগত অবক্ষয়ের কারণে অভিবাসন ঘটে তাকে কি বলা হবে? পরিবেশগত অভিবাসন। এই যে পরিবেশগত অভিবাসন, এইটাকে আবার বলা হয় জলবায়ুগত উদ্বাস্তু। সেটা আবার কি? সেটা হচ্ছে এরকমই, পরিবেশগত অবক্ষয়ের কারণে অভিবাসনের বিভিন্ন দিক দেখা দেয়। সেগুলো কি কি বা কেমন? যেমন হচ্ছে খরা, বন্যা, ভূমিকম্প, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, বায়ু দূষণ, বনভূমি ধ্বংস ইত্যাদি কারণে মানুষ কি করছে, একটা জায়গা থেকে অন্য জায়গাতে চলে আসছে। যেমন ধরতে পারো মুর্শিদাবাদে পদ্মার ভাঙনের ফলে ওইখানের যারা অধিবাসী তারা ওই স্থান ছেড়ে অন্য স্থানে চলে আসছে। এইটাকে বলা হবে তোমার পরিবেশগত অভিবাসন।
আন্তর্জাতিক অভিবাসন সংগঠন বা IOM স্থাপিত হয় কবে? উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো একান্ন সাল নাগাদ ইউরোপে বিপুল মানুষ বাস্তুচ্যুত হয়ে যায় বা বাস্তুচ্যুত সমস্যা দেখা দেয় ওই সময় উনিশশো একান্ন সাল নাগাদ। এই সমস্যা সমাধানের জন্য ইউএনও একটি আন্তর্জাতিক সংগঠন তৈরি করে, তার নাম কি? IOM. এই IOM এর পুরো শব্দটি বা পূর্ণাঙ্গ রূপটি হচ্ছে এরকমই, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন। কোন সংগঠনটি বাস্তুচ্যুত ব্যক্তি, অভিবাসী, শ্রমিক প্রমুখদের নিরাপত্তা, সুরক্ষা ও সুযোগ সুবিধা প্রদান করা নিয়ে কাজ করে? সেটা কি? আইএমও। এখনই এর পূর্ণাঙ্গ রূপ বললাম, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন। বর্তমানে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এর সদস্য সংখ্যা কত? এর সদস্য সংখ্যা একশো ছিয়াত্তরটি। ভারত কত সালে আন্তর্জাতিক অভিবাসন সংগঠনে যোগদান করে? দু হাজার আট সালে। IOM এর বর্তমান পর্যবেক্ষক রাষ্ট্রের সংখ্যা কয়টি? বর্তমানে IOM এর পর্যবেক্ষক রাষ্ট্রের সংখ্যা হচ্ছে আটটি। IOM এর সদর দপ্তরটি কোথায় অবস্থিত? জেনেভাতে অবস্থিত। দু হাজার সালে সম্মিলিত জাতিপুঞ্জ কর্তৃক কোন দিনটিকে আন্তর্জাতিক অভিবাসী দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে? আঠেরোই ডিসেম্বর। অভিবাসী শ্রমিক অধিকার রক্ষা সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল কবে বা কত সালে? উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। কত সালে সম্মিলিত জাতিপুঞ্জ কর্তৃক শরণার্থী ও অভিবাসী সংক্রান্ত নিউ ইয়র্ক ঘোষণাটি স্বাক্ষরিত হয়েছে? দু হাজার ষোলো সালে। Global Compact for Safe, Orderly and Regular Migration চুক্তিটি গৃহীত হয়েছিল কবে? দু হাজার আঠারো সালে। তারিখটা হচ্ছে দশই ডিসেম্বর। কোন দেশ Global Compact for Safe, Orderly and Regular Migration চুক্তিতে অংশগ্রহণ করলেও চুক্তিটি সমর্থন করেনি? Bharat. United Nations Network on Migration নামক নেটওয়ার্কটি স্থাপিত হয় কত সালে? দু হাজার আঠেরো সালে।
United Nations Network on Migration এর প্রথম মিটিং অনুষ্ঠিত হয়েছিল কোথায় বা কবে? দু হাজার কুড়ি সালে। দারিদ্র প্রভার্টি শব্দটির উৎপত্তি হয়েছে ফরাসি শব্দ কোথা থেকে? প্রভার্টি থেকে। শুধুমাত্র দেখে রাখবে বানানটা, এইখানে ওয়াই এইখানে ই, এইটুকুই শুধু পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। প্রভার্টি ফরাসি শব্দ থেকে উৎপত্তি হয়েছে। যখন একটি দেশের মধ্যে বসবাসকারী কিছু মানুষের আয় অন্যদের তুলনায় কম হয় তখন তাকে কি বলা হয়? আপেক্ষিক দারিদ্রতা। এই আপেক্ষিক দারিদ্রতা আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপের অনেক দেশে দেখা যায়। এই আপেক্ষিক দারিদ্রতা জিনিসটা কি? এইসব উন্নত রাষ্ট্রগুলিতে উন্নত রকমের স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা গ্রহণ, ভালো কাজের সুযোগ রয়েছে, মানে এখানে মানুষরা ভালো চাকরি করে। কিন্তু অন্য একটি অংশ আছে যারা তাদের চেয়ে কম সুযোগ পায়, ফলে তাদের মানে যারা কম সুযোগ পাচ্ছে তাদের জীবনযাত্রার মানটা অনেকটাই কম। এটাকেই বলা হচ্ছে তোমার আপেক্ষিক দারিদ্রতা। মানে একটা শ্রেণী খুব উঁচুতে, একটা শ্রেণী একেবারে নিচুতে। এই যে দারিদ্রতাকে ভাগ করা হয়েছে এটাকে বলা হয়েছে আপেক্ষিক দারিদ্রতা। আপেক্ষিক দারিদ্র রয়েছে এমন একটি দেশের উদাহরণ দাও, মার্কিন যুক্তরাষ্ট্র। ও ই সি ডি এর পুরো নাম কি? কয়েকটা হবে Organisation for Economic Cooperation and Development. যখন ব্যক্তি কেবলমাত্র একটি বিষয়ে দারিদ্র ভোগ না করে জীবনের বিভিন্ন দিকগুলিতে দারিদ্র ভোগ করে তাকে কি বলা হবে? বহুমাত্রিক দারিদ্র। বহুমাত্রিক মানে অনেক ধরনের, অনেক টাইপের দারিদ্রতা, সেইটাকে বলা হবে বহুমাত্রিক দারিদ্রতা। প্রজন্মগতভাবে যখন দারিদ্রতা বজায় থাকে তখন তাকে কি বলা হবে? দীর্ঘস্থায়ী দারিদ্রতা। কেউ জন্মগ্রহণ করলো এমন একটা পরিবারে যার পিতামাতা খুবই দরিদ্র, তাহলে তার যে দরিদ্রতাটা হবে সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী দারিদ্রতা। একটি নির্দিষ্ট ঘটনা বা পরিস্থিতিতে যখন কোনো ব্যক্তি বা তার পরিবারের দারিদ্রতার শিকার হয় তখন তাকে কি বলা হবে? পরিস্থিতিগত দারিদ্রতা। মনে করো পরিবারের একজন উপার্জনের একজন মানুষ, তিনি কোনো কারণে দুর্ঘটনাতে সে পঙ্গু হয়ে গেছেন, তাহলে তার বাড়িতে যে দারিদ্রতা দেখা দেবে সেটা হচ্ছে পরিস্থিতিগত দারিদ্রতা। জিএইচআই এর পুরো কথা কি? এর পুরো কথা হচ্ছে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স।
প্রতি বছর বিশ্বের ক্ষুধাপীড়িত দেশগুলির একটি তালিকা প্রকাশ করে কে? International Food Policy Research Institute. পরে যে কোশ্চেনটা, এটা আমরা অনেকবার আলোচনা করেছি, জাতিপুঞ্জের সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য বা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল গৃহীত হয় কত সালে? দু হাজার সালে। ঠিক আছে, আজ নানা করে প্রায় তোমাদের কাছে সাঁইত্রিশটি MCQ আলোচনা করা হয়েছে, দেখবে, পড়বে। এই MCQ টাইপটা রপ্ত করতে পারলেই অন্যান্য যে ন ধরনের MCQ টাইপ হয় সেগুলো তোমরা অবশ্যই সহজে লিখতে পারবে। ঠিক আছে, এইখানে যে কোশ্চেনগুলো আলোচনা হলো যদি বুঝতে না পারা যায় বা ক্লিয়ারিটি না আসে অবশ্যই জানাবে কমেন্টে, চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর জন্য। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।